হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। যদিও বা এখন গুড মর্নিং নেই, গুড আফটারনুনই বলতে হবে। 12টা বেজে গেছে। তো দিদি এখনও আসেনি, কারণ গতকালকে বলে গেছিলো যে একটু আসতে আজকে লেট হবে, ও রেশন তুলতে যাবে। তো যাই হোক, সকাল থেকে ব্লগটা শুরু করিনি, কারণ গতকালকে ব্লগটা সকালবেলা এডিট করে আপলোডে বসিয়েছি। তো কিছুক্ষণ আগে আপলোড হয়েছে ভিডিওটা, আর তাই জন্য দেরি হলো শুরু করতে। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি, চলো তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করি। তো আজ তো শনিবার, আজকে রান্নাবান্নার চাপ অবশ্যই আছে, রান্না তো করবই, কিন্তু যেহেতু আজকে শনিবার সবই নিরামিষ, তো তার জন্য আজকে মাছ মাংসের ঝামেলা কিছু নেই। আর গতকালকে রাত্রিরে তোমাদেরকে বললাম না যে মুন আমার জন্য একটা তেল কিনে পাঠিয়েছে, তেলটা মেখেছি, সকালবেলা চুলটা আঁচড়ালাম, চুল উঠলো। তো জানি না এগুলো মানে ওঠার ছিল বলে উঠে যাচ্ছে কি না সেটা বুঝতে পারছি না। তো যাই হোক, অন্তত দিন 7 বা 15 দিন একভাবে ইউজ না করলে কিছুই রিভিউ দেওয়া যায় না। যাই হোক, সকালবেলা একটা বাজে খবর পেলাম, তাই জন্য মনটাও বেশ খারাপ। কারণ সকালবেলা আমি মা ফোন করেছিল আর কি, আমার মা তো ফোন করে বলল যে আমার কাকা আর কি অসুস্থ হয়েছে, তার পটি বন্ধ হয়ে গেছে, বাথরুমও বন্ধ হয়ে গেছে। এই দেখো, বাথরুমও বন্ধ হয়ে গেছে আর পেটটা ফুলে গেছে। তো তার জন্য সে আমাদের রানাঘাটের মহকুমা হসপিটালে ভর্তি আছে। তো যাই হোক, মনটা খুব খারাপ লাগছে, কারণ ছোটোবেলা থেকেই না কাকার অনেক কিছু স্মৃতি মনে পড়ে। বাড়ির কেউ অসুস্থ হলে না তখন মনটার মধ্যে অনেক কিছু আর কি পুরনো কথাগুলো ভেসে ওঠে। যতক্ষণ না তারা সুস্থ হয়ে বাড়ি আসে ততক্ষণ শুনলেই মনটা খারাপ লাগে যে কী এমন হলো যে হঠাৎ করে হসপিটালে ভর্তি হলো। কারণ আমি বাড়িতে মাঝে মধ্যেই যাই, তো কাকা আর ছোটো মার সাথে কথাও হয় যখনই যাই, কারণ আমাদের বাড়িতে ঢুকতেই আর কি আমার কাকার ঘরটা আগে পড়ে, তো ওই জন্য ম্যাক্সিমাম টাইমই ছোটো মা কাকার সঙ্গে দেখা হয়। ছোটো মা হচ্ছে আমার কাকিমা। তো ওর জন্য কিছুদিন আগে গিয়েই, মানে এই সপ্তাহখানেক হয়নি, দেখে এলাম। কাকা বেশ কথাবার্তা বলছে, যদিও পেট ফেটগুলো দেখে বেশ ফোলা ফোলা তখনও লাগছিলো। তা ভাবছিলাম যাই হোক, ডাক্তার টাক্তার তো দেখাই, আর ঠিকই আছে, বয়স তো হয়েছে। তা আজকে ভর্তির কথা শুনে মনটা খারাপ লাগছে। দেখি বিকেলবেলার দিকে 4টে থেকে 6টা ভিজিটিং আওয়ার্স, তো রান্নাবান্না সেরে দাদার জুনকে খাইয়ে যদি টাইমটা বের করতে পারি তো একটু দেখতে যাব।
যাই হোক, একটা বাজে খবর পেলাম, তো মনটাও খারাপ। তো সব মিলিয়ে মিশিয়ে চলো আজকের দিনটা কেমন যাচ্ছে তোমরা সাথে থাকো, সারাদিন দেখতে থাকো কি করছি। তাদেরকে প্রথমেই দেখাই, এই দেখো অনেক এক ড্রামের ওপরে ছিল আর কি, তো বেশ কিছুটা জামা কাপড় কাচা হয়ে গেছে, এগুলো তুলে মেলতে যাব। আর এই কটা রয়ে গেল আর কি, কারণ এর বেশি আর দিতে গেলে মেশিনটা খারাপ হয়ে যেতে পারে, তাই জন্য এগুলো রেখে দিলাম, সুযোগ সুবিধা বুঝে কেচে নেব। এদিকে দেখো ভাত বসিয়ে দিলাম, আর এই যে পটল কেটে নিয়েছি, পটলটা পোস্ত করব। এখনও দিদি আসেনি, আমি সমস্ত কিছুটা গুছিয়ে রেখে দিয়েছি তার জন্য। দেখি এখন তিনি কখন ঢোকেন। এখানে দেখো সব জামা কাপড়গুলো মেলে দিয়েছি, এই যে দেখতে পাচ্ছ। আর আকাশে কীরকম গুরুম গুরুম করে মেঘ ডাকছে। শ্রাবণ মাসটায় না গাছপালাগুলো এত সুন্দর লাগে, দেখো সবুজে সবুজ, তাকালেও যেন চোখটা সার্থক হয়ে যায়। কি সুন্দর লাগছে না, অপূর্ব। বন্ধুরা, পটল পোস্ত হচ্ছে, ভাত নেমে গেছে, আর এদিকে দিদি এসছে কাজ করছে। দেখো সেন্টার টেবিলটা অগোছালো হয়ে আছে, এটা একটু গুছিয়ে নিই, যে বোতলগুলো রেখে আসি। আজকে আর জল ভরবো না, মোটামুটি সব ভরা আছে, দুটো তিনটে বোতল খালি হয়েছে খালি। এই যে এটা আমার ওষুধের বাক্স, এগুলো এটার উপর রাখি। হয়েছে, পড়েই গেল। রান্নাঘরে এই দিদি আসলে সব সরানো নড়ানো করে না দিলে ওইভাবেই মুছে দিয়ে চলে যাবে, এমন লোক। ফ্রিজে ঢোকায়। দেখো অবস্থা। ওলটা আজকে ভেবেছিলাম রান্না করব, আর যা সময় হলো না। এখন ঘড়িতে বাজছে 1:26। এটা এখন আপাতত তো ঢুকিয়ে রাখি, কালকে দেখব। সার্ফের কোটোটা রাখি এখানে। নিজের হাতের মধ্যে যদি সংসার হয় না, একদিন গোছাবো থাকবে, সবাই মিলে যখন হাতড়ায় তখনই যায় অগোছালো হয়ে। নিজেদের প্রয়োজনীয় জিনিসটা যেই নিয়ে নেওয়া হয়ে যাবে, আর সেদিকটা গুছিয়ে রাখবে না। আর এখানে কতগুলো বাসন উপুড় করে রেখেছি, কারণ এইগুলো একটুখানি শুকিয়ে যাক, তারপর জায়গা মতন রাখবো। আর এই এখন এই ডিমের ট্রের মধ্যে ডিমগুলোকে গুছিয়ে রেখে দিই। বাবা, কাঁচিটার আবার ধারটা চলে গেছে, কাঁচিটাকে ধার করাতে হবে। কখন যে ধারালার লোকগুলো আসে, এক এক সময় আসে, আওয়াজ পায়, তখন কাজের তাড়া থাকে, তখন আর করাতে পারি না। রোজ রোজ তো আর আসে না, মাঝে মধ্যে আসে। চোখটাও গেছে, বয়সের সাথে সাথে সব যায় কমজোরি হয়ে। চোখের পাওয়ারটা মনে হচ্ছে বেড়েছে, চোখটা একটু দেখাতে হবে। চলো ডিমগুলোকে এখন সাজিয়ে নিই। ওদিকে কুকারে ডালটা বসিয়েছি, কলাইয়ের ডাল লাউ দিয়ে হবে। ডিমগুলোকে এখন সাজিয়ে গুছিয়ে রাখি, দেখি আবার এই যে এসছে। মহারানী ঢুকেছে। কি নিয়ে এলি?
বন্ধ করো তারপর বলছি।
না, বন্ধ করবো না।
তাহলে বলতে হবে।
আচ্ছা দেখাস না, যা, আমার ক্যামেরা চলতেই থাকবে, আমার ক্যামেরা বন্ধ হবে না, বুঝেছো? চলো এটাকে ফ্রিজে ঢোকাই। আর এটাকে ফেলি। বলছি ছোট মেয়ে কি আনলে?
ওই তো রানাঘাটে নতুন মা বাজার হয়েছে।
মা বাজার?
হ্যাঁ হ্যাঁ,
মা বাজার
এম বাজার।
এম বাজার, এম বাজার, এম বাজার হয়েছে, শপিং মল, ওই তো তোমার
নিয়ে যা। ও আচ্ছা, এম বাজার কোথায়? আচ্ছা, ও শপিং মল হয়েছে।
শীতলাতলার ওখানে Shopping mall.
ওটা কি ওই তোমার ইয়ের কি বলে ওগুলোকে, মুদিখানার জিনিস পাওয়া যায়?
না না, সব ইয়ে ছেলে মেয়েদের জামা কাপড় সব।
তাহলে কি সব? এই বের কর দেখা। ওই দেখো চেয়ারের তলায় লুকিয়ে রেখেছে, দেখাবে না বলে। এটা যে কি বদ হয়েছে, বের কর।
এইগুলোই তো
দেখো এম বাজার থেকে কি বাজার এসছে, নতুন আজকে ওপেনিং হয়েছে, তো সেই জন্য আজকে গেছিল দাদা ছোট মেয়েকে নিয়ে। তো ছোট মেয়ে বাবার ভালোই ঘাড় মুড়িয়েছে। এই যে টপ, দুটো প্লাজো প্যান্ট, আর বাবার জোর করে বাবার জন্য দুটো জামা কিনেছে। এই হলো জামার প্রিন্টগুলো, আর ওই যে এগুলো এখন অফার চলছে। এই একটা বাটি ভালোই হয়েছে ননস্টিকের। এই যে এই জিনিসগুলো না ভালো, এইগুলো খুব ভালো। এই আলাদাভাবে স্ক্রু দেয়া থাকলে সেগুলো টেকসই হয় না। আর এই যে বাটিগুলো দেখো, প্রিন্টগুলো কি সুন্দর, আমার তো বেশ পছন্দ হয়েছে। আমি এ ধরনের বাসনগুলো বেশ ভালোবাসি। আর এই যে একটা ফ্রেশ ওয়াশ এনেছে, কি মোচা কফি, যাই হোক নামটা ঠিকঠাক বললাম কি না জানি না, মোচা কফি লেখা আছে। ফেস ওয়াশ, দেখা যাক এটা ইউজ করে দেখতে হবে। যাই হোক, বাজারগুলো তো আমার ভালোই লাগছে, তোমরা কমেন্ট করে জানিও কেমন হয়েছে। চলো বন্ধুরা, তোমাদেরকে রান্নার ফাইনাল লুকটা দেখিয়ে দিই। এই হলো লাউ দিয়ে কলাইয়ের ডাল আর পটল পোস্ত, তার সাথে শুকনো লঙ্কা ভাজা দিয়ে আলু ভাতে মাখা আর ভাত। ব্যাস। তো দাদা বাড়ি আসার সময় আবার মাংসের টোপলা নিয়ে এসছে, এখন এগুলো ধুয়ে ফ্রিজে তুলি। এ আলাদা আলাদা করে এনেছো? হ্যাঁ,
আরে না, একটা চিলি চিকেনের আছে আর একটা
কষা হবে? কষা না ঝোল হবে?
একটা চিলি চিকেনের জন্য আর একটা মাংস।
বাবা,
তা আজকে করবা নাকি?
না না, আজকে তো শনিবার, আজকে তো কোনো প্রশ্নই ওঠে না।
ধুয়ে টুয়ে গুছিয়ে রেখে যবে হবে হবে।
কিন্তু এই যে বেলা করে নিয়ে আসো না, আমার কাজের পণ্ড হয়। এগুলো এখন ধুয়ে পাগলে রাখতে সময় লাগে, একে খিদে পেয়ে যায়, তখন আর এই কাজের মুডটা লাগে না। বাজার হচ্ছে সকাল সকাল, সকাল সকাল বাজার করলে কাজ করে জুত হয়। কিন্তু এগুলো যদি এখন ধুয়ে টুয়ে না রাখি তাহলে নষ্ট হয়ে যাবে, আর পরে আর সব করতেও ইচ্ছা করবে না। যদিও এখনও স্নান করিনি তাই হাত দিলাম, স্নান করলে আমি এখন হাত দিতাম না। স্নান করে উঠে সব করতে না ঘিন ঘিন করে গায়ের মধ্যে।
চলো এগুলো ফ্রিজে এখন ঢোকাই, ধুয়ে পাকবে। ঘড়িতে বাজছে 3:46। চুলটায় তেল দিয়েছি না, কিছুতেই অ্যাডজাস্ট হচ্ছে না, তো একদম চুপচুপে করে দিয়েছি তেল। তো যাই হোক, এই দেখো রেডি হয়ে নিলাম। এখন একটু বেরোচ্ছি কাকাকে দেখতে, 4টে থেকে ভিজিটিং আওয়ার্স। তো এখান থেকে 10 মিনিটের রাস্তা আর কি, যাই টুকটুক করে। খাওয়া দাওয়া সব কমপ্লিট। মোটামুটি 5:30টার মধ্যে ঢুকে পড়বো, কারণ দাদা আবার নাইট ডিউটি যাবে, ওর খাবার বানাতে হবে। ইস, চুলটাই তেল দিয়ে কেমন যে লাগছে। ঠিক আছে চলো যাই। ওই হসপিটাল চলো চলো চলো, ঢুকে পড়লাম হসপিটাল গেটে। এখন ভেতরে ভিডিও কতটা অ্যালাউ করবে জানি না, সুযোগ পেলে অবশ্যই দেখাবো। তো এখন আমার ছোটো মারা কেউ আসেনি, যদিও 3টে বাজতে 10 মিনিট বাকি। একটু ওয়েট করি ওদের জন্য, তারপরে একসাথে ঢুকবো। হসপিটাল এরিয়া, মাইকে সব কিছু আর কি নিয়ম কানুনগুলো বলছে। চলো, এখনো দেখতেই পাচ্ছি। এখন ঢোকার টাইম, তো মাইক অ্যানাউন্স করছে।
কখন বেরিয়েছিস?
এই তো ছোটো মা আর মাসি আসছে। ছোটো মা, ছোটো মার একটা বোন হয়। তো ছোটো মা এসে গেছে। ছোটো মাকে একটু দাঁড় করিয়ে রেখে এলাম কাকার কাছে। আর এই যে গ্লাস নিয়েছে, এখন একটু চা খাবে বলছে। তো হসপিটালের বাইরে চায়ের দোকান আছে, তো ওখান থেকে একটু চা নিয়ে আসি। মুড়ি, চিড়ে আর কেক, কলা আর এই তো, এই বলেছি তো। হ্যাঁ, ছোট একটা বিস্কিট দিয়ে দাও, পার্লিজি নাকি,
পারলে কি বললে
পার্লিজি নাকি গুড, কি গুড ডে? হ্যাঁ, 10 টাকা দামের?
পার্লেজি আছে, গুড ডে আছে।
হ্যাঁ দাও দাও দাও। ব্যাস, আমার কত হলো দেখো।
তাহলে 20 20 40, 40 আর 30 70 টাকা মোট, বুঝলেন?
হালকা লিকার দাও।
তো এই দেখো চা নিয়ে নিলাম। এই যে এটা হলো আমার খুড়তুতো ভাই, এই যে বান্টি, ভালো করে দেখে নাও। তো এই দেখো এক্ষুনি ঘরে এলাম, ভাই পৌঁছে দিয়ে গেল। কাকা মোটামুটি এখনও ট্রিটমেন্ট যা হয়েছে কালকে থেকে ভালোই দেখলাম, তবে এখন রিপোর্টগুলো না করলে কিছু বোঝা যাবে না যে আদতেও কী হয়েছে। প্রেশারটা 190/108 বললো ভাই, প্রেশারটা অনেকটাই বেশি। ইউরিনটা বন্ধ হয়েছিল, সেটা ক্যাথিটার পরিয়েছে বা ওরা ইঞ্জেকশান দিয়েছে, তাতে ইউরিনটা ক্লিয়ার হয়েছে। তবুও দেখলাম যে ইউরিন পরীক্ষা আর আলট্রাসোনোগ্রাফি পরীক্ষাটা করতে দিয়েছে। তা দেখা যাক, রিপোর্ট আসার পরে জানা যাবে। এখন একটু স্নান করব আবারও, কারণ হসপিটাল থেকে এলাম তো কেমন একটু লাগে। স্নানটা করে আবার দেখা হচ্ছে। প্রায় 6:30 বাজতে গেল, ওই জন্য দাদার খাবারটা করে দিয়ে দেখো এখানে ভাত বসিয়ে দিলাম, আর এখানে একটু আলু পোস্ত করব, তার জন্য কালো জিরে ফোড়ন দিয়েছি, আর এই যে দেখো আলু কাটা আছে। তো এই যে ভাত তো নামিয়ে দিয়েছি, আর এখানে লাউ দিয়ে যে ওবেলা ডাল করেছিলাম সেই ডালটা গরম বসিয়েছি, আর এখানে পোস্তটা হয়ে এসছে, নামিয়ে দেবো আর একটু পরেই। তো এই দিয়ে দাদাকে ডিউটির খাবারটা গুছিয়ে দেবো। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এটুকুই রাখছি, দেখা হচ্ছে কালকে। আর গতকালকের ভিডিওটা তো সকালবেলা পোস্ট করে দিয়েছি, আর শনিবার আজকের যে ভিডিওটা সেটা আমি খানিকক্ষণ বাদেই পোস্ট করে দেব, ওই আপলোড হতে যতটুকু টাইম লাগবে আর কি ততটুকুই। আর দেখা হচ্ছে কালকে, ততক্ষণ অবধি তোমরা সবাই খুব ভালো থেকো। আর ব্লগটা কেমন লাগলো সেটা অবশ্যই জানিও কমেন্ট করে, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলের পাশে অতি অবশ্যই থেকো। দেখা হচ্ছে কালকে, টাটা টাটা।